Hello dear students, welcome back to our channel. এর আগের ভিডিওতে আমি ক্লাস 10-এর ম্যাথসের যে ত্রিকোণমিতির পার্টটা আছে সেটা নিয়ে ডিসকাস করছিলাম এবং লাস্ট পার্টে কিন্তু আমি ত্রিকোণমিতির একদম বেসিক কনসেপ্ট কি রয়েছে, ত্রিকোণমিতিক বিভিন্ন কোণের অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী, এই জিনিসগুলো নিয়ে ডিটেলে ডিসকাস করেছিলাম। তো আজকের পার্টে প্রথম আমি যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ত্রিকোণমিতিক বিভিন্ন কোণের মাপ। আমি আগেই বলেছি যে মূলত পাঁচটা কোণই কিন্তু আমাদের মেইন, কি কি? 0 degree, 30 degree, 45 degree, 60 degree আর 90 ডিগ্রি। এই ভিন্ন ভিন্ন কোণের জন্য কিন্তু sine, cos, tan, sec, cosec, cot এগুলোর কিন্তু আলাদা আলাদা ভ্যালু রয়েছে, যেগুলো আমাদের অঙ্ক করতে গেলে তখন কিন্তু কাজে লাগবে। তো এই কোন কোণের জন্য সাইন বা কস বা ট্যান এগুলোর ভ্যালু কি হবে সেটা টেবিল তোমাদের বইয়ে দেওয়া রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো তোমরা চাইলে সেই টেবিলটা মুখস্থ করতেই পারো, কিন্তু মুখস্থ না করেও কিভাবে একটা ট্রিক অ্যাপ্লাই করলে তোমরা সেই সমস্ত ভ্যালু নিজেরাই বের করতে পারবে, তো সেটা আজকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা একটা তুলনামূলকভাবে অনেক ইজি মেথড, যাতে মুখস্থ না করেও তোমরা এই ভ্যালুগুলো মনে রাখতে পারো। দেখো, প্র্যাকটিস করতে করতে এমনিতেই ভ্যালুগুলো মুখস্থ হয়েই যাবে, সেটা কথা না, কিন্তু সেই জায়গাটা যাওয়ার দরকার তোমাদের হবে না, তোমরা মুখস্থ না করেও একটা কাজ চালাতে পারো। সেটার জন্য আজকে একটা প্রসেস বা মেথড আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা সরাসরি টপিকে চলে যাব। দেখো, এখানে আমি একটা হাতের ছবি এঁকেছি। ধরে নাও আমার এই হাতটাকে আমি যদি এখানে এভাবে রাখি তাহলে কি পাচ্ছি? 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. পাঁচটা আঙুলের পাঁচটা ভ্যালু আমি লিখে রেখেছি। এবার আমি বলছি যে তোমরা এর আগের দিনই দেখেছো যে এই ত্রিকোণমিতিক বিভিন্ন কোণগুলোর মধ্যেও কিন্তু একটা ইন্টার রিলেশনশিপ আছে, অর্থাৎ সাইন জানলে কসের মান বের করা যায়, কস জানলে সাইনের মান বের করা যায়। আবার সাইনের অনন্যক হচ্ছে কি কোসেক, তাহলে সাইন জানলে আমরা কোসেকের মান পেয়ে যাব। আবার ওদিকে কসের অনন্যক হচ্ছে সেক, আবার সাইন আর কসের মান জানলে আমরা ট্যানের মান পেয়ে যাব, ট্যানের মান জানলে আমরা কটের মান পেয়ে যাব। তো এরকম করে কিন্তু প্রত্যেকটার মধ্যেই একটা করে রিলেশন থাকে। এছাড়া ট্যান থেকে সেকের মান পাওয়া যাবে, সাইন থেকে কস আমি তো বললাম, এছাড়া কোসেক আর কটের মধ্যেও একটা রিলেশনশিপ রয়েছে। এরকম করে প্রত্যেকটার মধ্যেই কিন্তু প্রত্যেকটা একটা রিলেশন রয়েছে। সেজন্য আমি বলবো যে sine, cos, tan, sec, cosec, cot প্রত্যেকটার ভ্যালু আলাদা আলাদা করে মুখস্থ না করে যদি শুধু সাইনের টেবিলটা আমরা মুখস্থ রাখি তাহলেই কিন্তু মোটামুটি ভাবে বাদ বাকি সবগুলোর ভ্যালু আমরা বের করে নিতে পারবো। কিভাবে করবো সেটা এবার দেখি। দেখো, এখানে আমি সাইনের জন্য একটা ফর্মুলা লিখেছি কি, রুট ওভার আঙুলের সংখ্যা বাই 2। তার মানে এই থিটার ভ্যালুর জন্য সাইন থিটার ভ্যালু কি হবে সেটার ফর্মুলা কি, রুট ওভার আঙুলের সংখ্যা বাই 2। এটা কিরকম ভাবে কাজ করবে এবার দেখে নিই, ঠিক আছে? আমি কি বললাম, এই হাতটাকে আমি যদি এরকম ভাবে এখানে রাখি বোর্ডের ওপরে, তাহলে ঠিক আমার এই থাম্বে পড়বে হচ্ছে কি 0 ডিগ্রি, তারপরে আমার হচ্ছে 30 ডিগ্রি, তারপরে আমার 45 ডিগ্রি, তারপরে 60 ডিগ্রি, তারপরে 90 ডিগ্রি পড়বে, তাই তো? ফার্স্ট আমি 0 ডিগ্রি নিয়ে নিচ্ছি।
সাইন 0 ডিগ্রির মান বের করব। এবার আমি যে ভ্যালুটা নেব আমি দেখবো তার নিচে আমার কটা আঙুল রয়েছে। তাহলে আমি যখন সাইন 0 ডিগ্রি নিচ্ছি এর নিচে তো আমার কোনো আঙুল নেই, তাহলে আঙুলের সংখ্যা কত? 0। রুটের ভেতরে আমি লিখলাম 0। দেখো এটা ক্যালকুলেট করে আমি পেয়ে গেলাম কি 0। এই দিকটা এখন দেখবে না, ঠিক আছে, এখন শুধু এই দিকটাতে ফোকাস করো। এইটা হয়ে গেল হচ্ছে 0। নেক্সট সেম ভাবে আমি নিচ্ছি সাইন 30 ডিগ্রি, তাহলে আমি যখন 30 ডিগ্রি নিচ্ছি তখন আমার নিচে একটা আঙুল থাকছে, এই আঙুলটার ভ্যালু আমি যদি নিই তাহলে আমার নিচে এই একটা আঙুল থাকছে, তাহলে আঙুলের সংখ্যা আমার কত? 1। রুট ওভার 1 মানে 1ই হয়, আমরা প্রত্যেকে জানি। তাহলে এটা সাইন 30 ভ্যালু কত হয়ে গেল? এটা হচ্ছে হাফ। তারপরে আমরা চলে যাব সাইন 45 ডিগ্রিতে। ঠিক আবার দেখে নিই সাইন 45 ডিগ্রি এখানে আছে, তাহলে এটা যদি আমরা নিই নিচে আমাদের আরো দুটো আঙুল থাকছে, তাহলে দেখো দুটো আঙুল যদি আমাদের থাকে তাহলে কি হয়ে গেল? √2/2। বাট এটাকে ওপর নিচে যদি আমরা কেটে দিই তাহলে 1/√2 হিসেবে আমরা লিখতে পারবো। সিমিলারলি সাইন 60 ডিগ্রিতে যখন যাব তখন আমাদের নিচে থাকবে কটা? তিনটে আঙুল। এই আঙুলটা নিচ্ছি তাহলে এই তিনটে আঙুল নিচে থাকছে, তাহলে আঙুলের সংখ্যা হচ্ছে আমাদের 3, তাহলে এখানে কি হয়ে গেল? √3/2। আর লাস্টে যখন সাইন 90 ডিগ্রিতে আসবো তখন এই একটা আঙুল বাদে বাদ বাকি চারটে আঙুলই আমরা পেয়ে যাচ্ছি, তাহলে আঙুলের সংখ্যা আমাদের কটা হয়ে যাবে? 4। তাহলে √4 এর ভ্যালু হচ্ছে 2, তাহলে 2/2 হয়ে এটা হয়ে গেল হচ্ছে 1। তার মানে যে কোণটা আমরা নিচ্ছি তার নিচে কতগুলো আঙুল বাকি থাকছে সেই সংখ্যাটা আমরা রুটের ভেতরে লিখছি বাই 2 করে আমরা কিন্তু এই ভ্যালুগুলো পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে সাইন 0 থেকে সাইন 90 প্রত্যেকটার ভ্যালু আমরা জেনে গেলাম। এবার খুব মজার একটা বিষয় দেখো যে সাইনের জন্য যে টেবিলটা তৈরি হলো কসের টেবিলটা কিন্তু এক্স্যাক্টলি তার অপোজিট, অর্থাৎ সাইন 0-র যে ভ্যালু সেটা হবে কস 90-র ভ্যালু, সাইন 30-র যে ভ্যালু সেটা হবে কস 60-র ভ্যালু। মানে এখানে দেখো কোণের মানগুলো কি হচ্ছে ক্রমশ বাড়ছে, যত নিচের দিকে যাচ্ছে তত বেশি বাড়ছে, তাই তো? আর এখানে ঠিক এই সেম কোণগুলোই কিন্তু যখন উপরের দিকে যাচ্ছে তখন বাড়ছে, মানে কোণগুলো এখানে কি রয়েছে ইনক্রিজিং অর্ডারে রয়েছে, আর কসের ক্ষেত্রে কোণগুলো ডিক্রিজিং অর্ডারে রয়েছে, তাই তো? তাহলে একদম সাইনের টেবিলের অপোজিটটাই হচ্ছে কি কসের ভ্যালু। তাই সাইন 0-র সঙ্গে কস 90-র মান সমান, সাইন 30-র সঙ্গে কস 60-র মান সমান। এরকম করতে গিয়ে কি দেখবো সাইন 45 আর কস 45 এর ভ্যালুটা কি হয়ে গেছে সেম 1/√2। আবার সাইন 60-র সঙ্গে কস 30-র মান সমান, সাইন 90-র সঙ্গে কস 0-র মান সমান। তাহলে সাইন আর কস, একটা সাইন বের করলে সেখান থেকে কস পেয়ে গেলাম। এবার এখান থেকেই আমরা ট্যান পেয়ে যাবো, সাইন বাই কস করে আমরা ট্যান পেয়ে যাবো। দিয়ে আমি ঠিক যেভাবে বললাম যে বাদ বাকিগুলো আমরা সাইন থেকে আমরা কোসেক পেয়ে যাবো, কস থেকে সেক পেয়ে যাবো, আবার সাইন কস দিয়ে যদি ট্যান বের করি ট্যান থেকে আমরা কস পেয়ে যাবো। তাহলে এই যে টেবিলের পুরো ব্যাপারটা, যেটা নিয়ে অনেকেরই মুখস্থ করতে আমি দেখেছি ভীষণ সমস্যা হয় এবং ভ্যালুগুলো মনে রাখতেও সমস্যা হয়, এটা নিয়ে আর কোনো চিন্তা থাকলো না, ঠিক আছে। নেক্সট আমাদের টপিক হচ্ছে পূরক কোণ। তোমাদের বইয়ে দেখবে একটা চ্যাপ্টার রয়েছে, খুব সম্ভবত 24 নম্বর চ্যাপ্টার, মানে উচ্চতা দূরত্বের ঠিক আগের চ্যাপ্টারটা, সেটা হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো এবার আমরা কথা বলবো সেই পূরক কোণ নিয়ে।
আগের দিন আমি যখন তোমাদেরকে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী এইগুলো যখন বোঝাচ্ছিলাম, তখন আমি একটা স্পেশাল মেথড ইউজ করেছিলাম এবং যেখানে আমি কিন্তু জিনিসগুলো সমস্ত ফর্মুলাগুলো ডিরাইভ করছিলাম কি দিয়ে, একটা হেক্সাগন দিয়ে বা ষড়ভুজ দিয়ে। সেম ভাবে আজকেও আমি আবার সেই সুপার হেক্সাগন মেথডেই কিন্তু তোমাদের পূরক কোণের ফর্মুলাগুলো শেখাবো, ঠিক আছে? তাহলে তার জন্য প্রথমেই আগের দিনের মতন আমাদের কি করে নিতে হবে, একটা হেক্সাগন ড্র করে নিতে হবে। তাহলে আমি এখানে সেটাই করেছি, এখানে আমি একটা হেক্সাগন ড্র করে নিয়েছি এবং আমি কি বলেছিলাম, একদম যে বাঁ দিকের মিডিলের কর্নারটা রয়েছে সেইখান থেকে কিন্তু আমাদের লেখা শুরু করব এবং আমরা ট্যান থিটা দিয়ে শুরু করব। তাহলে ট্যান থিটা তারপরে সাইন থিটা, পুরো ডান দিকটা জুড়ে আমাদের থাকবে হচ্ছে সমস্ত সি দিয়ে যাদের নাম রয়েছে তারা। তাহলে প্রথমেই সাইনের পরে কস, কসের পরে আরেকটা ছোট নাম হচ্ছে কট, তারপরে কোসেক, লাস্টে সেক যেমন ছিল বসে গেল, ঠিক আছে? এবার এখান থেকে আমরা দেখবো যে পূরক কোণের ফর্মুলাগুলো কি হবে। আচ্ছা, তার আগে বলে দিই যে পূরক কোণ কি। আমরা যখন একদম ছোটবেলায় যখন কোণ সম্পর্কে আমাদের ধারণা হয়েছিল, এই দুটো জিনিস আমরা কিন্তু পড়েছিলাম, একটা কি, একটা হচ্ছে পূরক কোণ আর একটা কি, আর একটা হচ্ছে সম্পূরক কোণ। তাহলে পূরক কোণ আর সম্পূরক কোণ কাকে বলে? পূরক কোণ বলে যখন একটা কোণের সঙ্গে আরেকটা কোণের সমষ্টি হয় হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ যে দুটো কোণের সমষ্টি পরস্পর 90 ডিগ্রি হয় তাকে বলে একটা কোণের পূরক কোণ, ঠিক আছে? আর যখন দুটো কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, তখন আমরা একটা কোণকে অপর কোণের সম্পূরক কোণ করে থাকি। একটা এক্সাম্পল দেখে নিই, যেমন ধরো 30 degree plus 60 degree equals to কত? 90 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে 30 ডিগ্রি হচ্ছে 60 ডিগ্রি পূরক কোণ, আবার 60 ডিগ্রি হচ্ছে 30 ডিগ্রি পূরক কোণ, তাই তো? অনেক রকম হতে পারে। আবার ধরো 45 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি, এটাতে ডিভিশনটা খুব একটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, এছাড়া কি হতে পারে, 40 ডিগ্রি প্লাস 50 ডিগ্রি, এটারও সমষ্টি আমাদের কত? 90 ডিগ্রি। তাহলে 40 ডিগ্রি হচ্ছে 50 ডিগ্রির পূরক কোণ, 50 ডিগ্রি হচ্ছে 40 ডিগ্রি পূরক কোণ। তাহলে এই হচ্ছে পূরক কোণের কনসেপ্ট। সেম কনসেপ্ট আমরা সম্পূরক কোণও শিখেছিলাম যে দুটো কোণের সমষ্টি যদি আমাদের 180 ডিগ্রি হয় তাহলে একটা কোণকে অপর কোণের আমরা কি বলবো? সম্পূরক কোণ। তাহলে সম্পূরক কোণের এক্সাম্পল কি হতে পারে? ধরে নেওয়া যাক যে 120 degree plus 60 degree equals to হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখানে 120 ডিগ্রি হচ্ছে 60 ডিগ্রির পূরক কোণ আর 60 ডিগ্রি হচ্ছে সরি সম্পূরক কোণ, আর 60 ডিগ্রি হচ্ছে 120 ডিগ্রির সম্পূরক কোণ। তাই এই যে পূরক কোণ সম্পূরক কোণ, এর মধ্যে পূরক কোণটা কিন্তু আমাদের সিলেবাসে রয়েছে, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এবং এইটা আমাদের এবার ত্রিকোণমিতির কনসেপ্ট দিয়ে বুঝতে হবে, ঠিক আছে? তা আমরা বুঝে নেবো এবারে। দেখো, প্রথমে আমি হেক্সাগন ড্র করে নিচ্ছি, এদিকে তাকানোর এখন দরকার নেই। আমরা আগের দিনও দেখেছিলাম কি যে আমরা এক একটা ফর্মুলা, এক একটা অনুপাত, এক একটা অভেদ বের করার জন্য এক এক রকম ভাবে কিন্তু এই হেক্সাগনের মধ্যেই কোনো সময় অ্যারো ইউজ করছি, কোনো সময় ট্রায়াঙ্গেল ইউজ করছি, দিয়ে ক্লকওয়াইজ ঘুরছি, এরকম ভাবে কিন্তু ফর্মুলাগুলো আমরা পাচ্ছি। এক্ষেত্রেও সেম হবে। কি দেখবো? আচ্ছা, প্রথমে আমি সাইন থেকে শুরু করছি, ঠিক আছে? তাহলে সাইনের সঙ্গে সেম বাহুতে কে রয়েছে? কস। তাহলে আমি সাইন থেকে কসের দিকে একটা অ্যারো দিলাম, আবার কস থেকে সাইনের দিকে একটা অ্যারো দিলাম।
তাহলে এখানে ফর্মুলা কি হয়ে যাবে? Sin theta equals to cos 90 degree minus theta। তার মানে sin theta আর cos theta হচ্ছে পরস্পর পূরক কোণ। ঠিক যেরকম ভাবে এখানে 30 ডিগ্রি আর 60 ডিগ্রি পরস্পরের পূরক কোণ ছিল, 40 ডিগ্রি আর 50 ডিগ্রি পরস্পরের পূরক কোণ ছিল, তেমনই এবার আমরা শিখছি যে ত্রিকোণমিতির ক্ষেত্রে কে কার পূরক কোণ। তাহলে হেক্সাগন অনুযায়ী আমরা দেখবো যে একই বাহুতে কারা আছে। সাইন থেকে আমি যখন শুরু করছি তখন সাইনের সামনাসামনি আমি কাকে পাচ্ছি? কসকে পাচ্ছি। আবার কসের সামনাসামনি আমি কাকে পাচ্ছি? সাইনকে পাচ্ছি। তাই সাইন আর কস হচ্ছে একে অপরের পূরক কোণ। এটাকে আমরা ত্রিকোণমিতিক ভাবে কিভাবে লিখি? আমরা লিখি sin theta equals to cos 90 degree minus theta R cos theta equals to sin 90 degree minus theta। তাহলে এটা আমাদের একটা ফর্মুলা হয়ে গেল। সিমিলারলি আমরা যখন আবার tan থিটায় আসবো, tan থিটার একদম অপোজিট আমরা কাকে পাচ্ছি? cot থিটাকে। আবার cot থিটার একদম অপোজিট কাকে পাচ্ছি? tan থিটাকে। তাহলে tan theta equals to cot 90 degree minus theta R cot theta equals to tan 90 degree minus theta। R last আমাদের কে পড়ে আছে? sec theta আর cosec theta. তাহলে sec এর একদম অপোজিট দিকে আমি পাচ্ছি হচ্ছে cosec কে, আর cosec এর অপোজিট দিকে কাকে পাচ্ছি? সেটা হচ্ছে sec থিটাকে। তাহলে sec থেকে আমি cosec এর দিকে একটা অ্যারো দিলাম, cosec থেকে sec এর দিকে অ্যারো দিলাম, ঠিক আছে? তাহলে এখানে আবার কি হয়ে গেল? sec theta আর cosec theta হচ্ছে পরস্পরের পূরক কোণ। তাহলে sec থিটাকে আমি কি লিখতে পারি? cosec 90 degree minus theta, আর cosec থিটাকে আমি কি লিখতে পারি? sec 90 degree minus theta. তো এই হচ্ছে পূরক কোণের কনসেপ্ট। আচ্ছা, তাহলে পূরক কোণ আমরা বুঝে নিলাম। তো এবারে আমি দেখো হাইট এন্ড ডিস্টেন্স থেকে তোমাদের একটাই কোশ্চেন আসে, সেটা হচ্ছে 5 মার্কস। তাহলে হাইট এন্ড ডিস্টেন্স থেকে কিন্তু তোমাদের ব্রড কোশ্চেন আর আমরা পাবো না। তাহলে বাদ বাকি যে 3 মার্কসের কোশ্চেন তোমাদের দুটো আসে ত্রিকোণমিতি থেকে, সেই দুটোর মধ্যে এই পূরক কোণের চ্যাপ্টারটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। এই পূরক কোণের বেশ কিছু চ্যাপ্টার এরকম, সরি, বেশ কিছু অঙ্ক এরকম রয়েছে যেগুলো থেকে কিন্তু আমরা পরীক্ষায় প্রায় 3 মার্কসের প্রবলেম আসতে দেখতে পাই। তো আমি আজকের ক্লাসে কোন কোন অঙ্কগুলো তোমাদের করতে হবে, কোনগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো আমি আজকে বলবো না, সেগুলো আমি আলাদা একটা ভিডিওতে বলবো, যেখানে আমি তোমাদের কিন্তু পুরোই ত্রিকোণমিতির পার্টটার সাজেশন, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেটা বলবো। আজকের ক্লাসে আমি শুধু যেহেতু তোমাদের পূরক কোণটা জাস্ট পড়ালাম, তো আমি পূরক কোণেরই একটা অঙ্ক করে দেখাচ্ছি, এটা বোঝানোর জন্য যে এই যে ফর্মুলাগুলো আমরা এক্ষুনি পড়লাম সেই ফর্মুলাগুলো আমাদের অঙ্কের ক্ষেত্রে কিভাবে ইমপ্লিমেন্ট হয়, ঠিক আছে? তো দেখো আমি কোশ্চেন দেখি 24-এর 8 নম্বর অঙ্কটা এখানে চুজ করেছি। বেশ সুন্দর একটা অঙ্ক, ছোট্ট অঙ্ক, বা একবার বুঝে নিলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো আমাদের কোশ্চেনটা কি দেওয়া আছে? কোশ্চেনে বলা রয়েছে যদি p plus q equals to 90 degree হয় তবে root over sin p by cos q minus sin p cos q equals to cos p। এটা আমাদেরকে প্রুফ করতে হবে। তার জন্য একটা কন্ডিশন আমাদেরকে দিয়ে দেওয়া রয়েছে। কি কন্ডিশন? সেটা হচ্ছে যদি p plus q equals to 90 degree হয়। ভালো কথা, আমরা শুরু করব হচ্ছে LHS থেকে, ঠিক আছে? দেখো RHS এ আমরা কি দেখতে পাচ্ছি, কি প্রুফ করতে হবে? cos p। তার মানে এখানে LHS এ আমাদের পি কিউ দুটো জিনিস আছে, এখান থেকে কিউটাকে আমাদেরকে এলিমিনেট করতে হবে, কারণ আনসারটা আমাদের শুধু পি দিয়ে আছে। তাহলে আমরা কিচ্ছু না, সিম্পলি লেফট সাইডের যে জিনিস দেওয়া আছে সেটা আমরা লিখেছি। তারপরে পি এর জায়গায় খালি, সরি কিউ এর জায়গায় আমরা শুধু ভ্যালুগুলোকে পি এর ভ্যালু দিয়ে রিপ্লেস করে দিচ্ছি। সাইন পি সাইন পি রয়েছে, এখানে আমাদের কি দেওয়া ছিল পি প্লাস কিউ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে কিউ এর ভ্যালু কি হয়ে যাবে 90 ডিগ্রি মাইনাস পি, খুব ইজি। তাহলে cos Q এর জায়গায় আমরা কি লিখলাম cos 90 degree minus P, আবার sin p টাকে sin p রেখেছি, cos q এর জায়গায় আবার লিখেছি কি cos 90 degree minus p। এবার sin p তো যেমন ছিল sin p হয়ে গেল, এইখানে কিন্তু আমাদের পূরক কোণের কনসেপ্ট বা পূরক কোণের ফর্মুলা কাজে লেগে গেল, ঠিক আছে। এই যে এই লাইনটাতে দেখো আমি এখানে লিখেছিলাম কি যে sin theta equals to যেমন cos 90 degree minus theta, তেমনি cos theta equals to sin 90 degree minus theta। তাহলে এখানে আমাদের থিটার জায়গায় কে আছে p, তাহলে cos 90 degree minus theta, cos 90 minus p, তাহলে এর ভ্যালু কি হয়ে যাবে sin p, তার মানে sin p। এই যে এবার এখানে আমি লিখতে ভুলে গিয়েছি, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই এই যে ব্র্যাকেটে যখন সাইডে লিখবে যে যেহেতু sin theta equals to cos 90 degree minus theta, এরকম ভাবে সাইডে এখানটায় লিখে দিতে হবে যে যেহেতু sin theta equals to cos 90 degree minus theta। আমি আসলে এখানটায় পাশাপাশি করতে গিয়ে মানে ব্যাপারটাকে এখানে আসানোর জন্য এই লাইনটা স্কিপ করে গিয়েছি, কিন্তু তোমরা যখন এই লাইনটা করবে তার পাশে কিন্তু অবশ্যই এটা মেনশন করে দেবে। তাহলে এখানে sin p by sin p কি হয়ে গেল 1, আর minus sin p into sin p তাহলে sin square p দিয়ে তাহলে এই লাইনটা করলাম, পাশে আমাদের যুক্তি কি থাকবে যে যেহেতু sin theta equals to cos 90 degree minus theta। তারপরে আমরা চলে আসবো নেক্সট লাইনে কি রয়েছে root over 1 minus sin square p। এই জিনিসটাও কিন্তু আমি কালকেই তোমাদেরকে জাস্ট যখন ত্রিকোণমিতিক অভেদাবলী পড়াচ্ছিলাম তখনই আমরা দেখেছিলাম কি যে একটা রিলেশন আমরা সাইন আর কসের মধ্যে পাই, সেটা কি sin square theta plus cos square theta equals to 1। এখান থেকে আমি কি বলেছিলাম যে আমরা কিন্তু সাইন আর কসের মান আলাদা আলাদা করে একটা দেওয়া থাকলে অন্যটার মান এই রিলেশনটা থেকে বের করতে পারবো। দেখো আমি লিখেও রেখেছি যেহেতু sin square theta plus cos square theta equals to 1, তাহলে cos square থিটার মান কি 1 মাইনাস sin square theta, তাহলে cos theta equals to root over 1 minus sin square theta। এবার আমাদের এখানে সলিউশনে এই root over 1 minus sin square p, থিটার জায়গায় এখানে p রয়েছে, এই ভ্যালুটা চলে এসেছে, তাহলে এটার মান আমরা সরাসরি কি লিখে দিতে পারবো cos p। তাহলে কালকে আমরা যে অভেদাবলীগুলো পড়লাম সেটারও আমরা ইমপ্লিমেন্টেশন দেখে নিলাম অঙ্কের ক্ষেত্রে।
তাহলে এখানে আমাদের আনসার হয়ে গেল cos p, যেটা আমাদের দেওয়া ছিল কি RHS এ, এবং আমাদের প্রবলেমটা কিন্তু প্রুভ হয়ে গেল, ঠিক আছে। তো তাহলে আমরা কি দেখলাম যে আমরা লাস্ট দুটো ভিডিওতে যে ত্রিকোণমিতির কনসেপ্টগুলো বুঝলাম, যে ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অভেদাবলী, এবং ফাইনালি আজকে আমরা কি দেখলাম যে বিভিন্ন ত্রিকোণমিতিক কোণের ভ্যালু কি হয়, সাইন, কস, থিটা, এই ট্যান সবকিছুর ক্ষেত্রে, এবং দেখলাম কি যে পূরক কোণের কনসেপ্ট কি হয়, পূরক কোণের ফর্মুলা কি হয় ত্রিকোণমিতির ক্ষেত্রে, কে কার পূরক কোণ হয়। তাহলে এই সবকিছু দেখলাম এবং আমরা কি দেখলাম যে পূরক কোণের একটা অঙ্ক কিন্তু আমরা আজকে বুঝে নিলাম, ঠিক আছে। এরপরে তোমাদের যে পোর্শনটা ত্রিকোণমিতিতে বাকি থাকলো সেটা হচ্ছে হাইট এন্ড ডিস্টেন্স। এই হাইট এন্ড ডিস্টেন্স নিয়ে আমি আর একটা অন্য ভিডিওতে কথা বলবো, যেখানে আমি তোমাদের হাইট এন্ড ডিস্টেন্সের কমপ্লিট কনসেপ্ট এবং সেখান থেকে এক্সাম্পল যেভাবে করে থাকি সেভাবেই বুঝিয়ে দেবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আশা করছি আজকের ক্লাস সবার ভালো লেগেছে। Thank you.